আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। Square Denims Limited garments unit ফ্যাক্টরিতে নতুন লাইনে জরুরি ভিত্তিতে আকর্ষণীয় বেতনে দক্ষ অদক্ষ শ্রমিক কর্মচারী নিয়োগ দেওয়া হবে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, মাসিক বেতন, অভিজ্ঞতা। সুইং ও ফিনিশিং অপারেটর, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, বেতন আলোচনা সাপেক্ষে, অভিজ্ঞতা ন্যূনতম 2 বছরের হতে হবে। স্যাম্পল ম্যান, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, আলোচনা সাপেক্ষে, বেতন ন্যূনতম 3 থেকে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। স্যাম্পল অপারেটর, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, বেতন আলোচনা সাপেক্ষে, ন্যূনতম 2 থেকে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কোম্পানির প্রদত্ত সুযোগ সুবিধা: প্রতি মাসের নির্দিষ্ট তারিখে বেতন ও ওভারটাইম প্রদান করা হয়। বছরে দুটি উৎসব বোনাস ও অর্জিত ছুটি নগদান করা হয়। বাৎসরিক বেতন বৃদ্ধি, প্রভিডেন্ট ফান্ড ও শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুবিধা আছে। গ্রুপ ইন্স্যুরেন্স ও সার্ভিস বেনিফিট, মজুরি সহ মাতৃত্বকালীন সুবিধা ও ছুটি প্রযোজ্য ক্ষেত্রে। স্কয়ার পণ্য ক্রয় 25% ডিসকাউন্ট, স্কয়ার হসপিটালে 50% ডিসকাউন্টে চিকিৎসার সুবিধা প্রদান করা হয়। সুন্দর কর্মপরিবেশ। আগ্রহী প্রার্থীদের সাদা তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, নাগরিকত্ব সনদ, ইউনিয়ন পৌরসভা, শিক্ষাগত সার্টিফিকেট, জন্ম নিবন্ধন সনদ, অনলাইনে নিবন্ধিত অথবা ভোটার আইডি কার্ড এর ফটোকপি সহ নিম্নোক্ত ঠিকানায় আগামী 25শে সেপ্টেম্বর 2025 সরাসরি কারখানার গেটে এসে যোগাযোগের জন্য আহ্বান করা যাচ্ছে। Square Denims Limited garments unit, Durbaliapara, Jamidia, Habirmali, Bhaluka, Mymensingh. অবশ্যই আপনারা এখানে এসে আপনাদের কাঙ্ক্ষিত চাকরিটি নিয়ে নেবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। বিডি গার্মেন্টস জবের পক্ষ থেকে।